আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এই বাছুরটি কিন্তু অপ্রাপ্ত বয়স্ক হয়েই পৃথিবীতে আসছে, অর্থাৎ মায়ের ডেলিভারির সময় হয়নি। আমরা জানি সাধারণত গরু সিমেন্স দেওয়া থেকে শুরু করে একদম বাচ্চা প্রসব করানো পর্যন্ত করা পর্যন্ত 280 থেকে 90 দিন প্লাস মাইনাস আসে, এখানে 10 দিন, 90 দিনের মধ্যে 280-90 দিনের মধ্যে বাচ্চা দেয়। কিন্তু এই বাছুরটি 250 দিনে আপনার ডেলিভারি হয়েছে, এই জন্য এত লাজুক, কিন্তু চোখ, মুখ, নাক সব কিছুই স্পষ্ট হয়েছে, শুধুমাত্র দিনটা পুরা হয়নি। এটা যদি মানুষের ক্ষেত্রে হতো তাহলে অবশ্যই একে লাইফ সাপোর্টে রাখতো, আইসিইউতে রাখতো, কিন্তু আসলে পশুর ক্ষেত্রে তো এরকম লাইফ সাপোর্টের ব্যবস্থা নাই। যাই হোক, এই বাছুরটি এখন মানে উঠে দাঁড়ায়, হালকা চলাফেরা করতে পারে, কিন্তু খেতে পারে না। খেতে পারে না এর কারণ হলো এর একটা অনুভূতি যে শক্তি থাকে, যেমন মানুষের বা পশুর যে একটা অনুভূতির শক্তি, সে অনুভূতির শক্তিটা তার এখনও মাথার মধ্যে আসে নাই। অনুভূতিটার শক্তিটা কেমন? যেমন আমার ক্ষুধা লাগছে, খেতে হবে, প্রস্রাব পায়খানা করতে হবে, বা কখন খেতে হয়, কিভাবে খেতে হয়, দুধটা যে টেনে টেনে খাবে, ক্ষুধার যে একটা তার একটা অনুভূতি সেটা তার ভিতরে নাই। ক্ষুধা লাগে সেটা বুঝতে পারে না, কিভাবে খেতে হয় সেটাও বুঝতে পারে না। এই জন্যই কিন্তু বাছুরটা কিছু খেতেছে না, খাওয়া দাওয়া বাদ। সে কিভাবে খেতে হবে মায়ের বুকের দুধ, এটা কিন্তু সে খেতে পারতেছে না। এই জন্য বাছুরটি দিন দিন দুর্বল হয়ে পড়তেছে। যাই হোক, আমাদের প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে এসেছেন। শ্রদ্ধেয় স্যার দেখলেন এবং তাকে পরামর্শ প্রদান করলেন। এর আগেও বাছুর যখন খেতে চায়নি, এই বাছুরটিকে কিন্তু 2 দিন স্যালাইনও করানো হয়েছে। তো আজকের স্যালাইন দেওয়া হলো না। এখন সে যতটুকু পারে, যেহেতু ফিটারে সে টেনে টেনে খায়, খাবে, না হয় তাকে চামচের সাহায্যে যেভাবে হয় খাওয়াতে হবে। এবং এর জন্য সবচেয়ে দরকার এবং প্রয়োজনীয় হলো যে সকালবেলাকার যে রোদটা, হালকা রোদটা, ভিটামিন ডি থাকে, এই রোদটাকে তার দিতে হবে, রোদে দিতে হবে। আস্তে আস্তে হয়তো সে শক্ত হবে, তার অনুভূতির শক্তিটা ফিরে আসবে। ফিরে আসলে সে যখন ক্ষুধা লাগে বুঝতে পারবে যে আমার এখন ক্ষুধা লাগছে এবং কিভাবে খেতে হবে। সে যখন মায়ের বুকের দুধ টেনে টেনে খাবে, যদি সে পর্যন্ত বেঁচে থাকে। তো আসলে সাধারণত এরকম ঘটনা হঠাৎ মাঝে মধ্যে দেখা যায় যে অপ্রাপ্ত বাচ্চা প্রসব করেছে। তো এই অপ্রাপ্ত বয়স্কে যখন বাচ্চা প্রসব করে আসলে একটা জটিলতা সৃষ্টি হয়। যাই হোক বন্ধুরা, এখন আমরা দেখি খামারির সাথে কথা বলবো, বিস্তারিত খামারের সাথে আলোচনা করে আসি।
মাসে
গাভী বাচ্চা ডেলিভারি করেছে। কি বাচ্চা বাছুর চাচা?
এটা বহন বাছুর।
বহন বাছুর। কয়দিন থেকে হয়েছে?
কালকে সন্ধ্যা হয়েছে।
গতকাল সন্ধ্যায়।
8.5 মাস।
8.5 মাস না? 8.5 মাস। পাগুলো একদম চিকন চিকন। আবার কি অবস্থা, বুকের দুধটাই না খায় না।
কেন?
দেখেন বন্ধুরা, 8.5 মাস গর্ভের বয়স, বাচ্চা হয়েছে, কিন্তু দুধ টেনে খাচ্ছে না। এই জন্য বাছুরকে স্লাইনও করানো হয়েছে। আজকেও আবার নিয়ে এসেছে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে। শ্রদ্ধেয় স্যার দেখলেন, এই রোডটা কিন্তু ওর জন্য খুব প্রয়োজনীয়। হ্যাঁ, আসলেও মানুষের বাচ্চা হলে আমাদের এটা আইসিইউতে রাখতে হতো, লাইফ সাপোর্টে। যেহেতু গবাদি পশু, এর লাইফ সাপোর্টের ব্যবস্থা নাই, এই জন্য ওকে সকালবেলার এই রোদটা খাওয়াতে হবে। শরীরের জন্য খুব উপকারী, ভিটামিন ডি রোদে থাকে, এর জন্য অনেক উপকারী। এই জন্য ওকে রোদে রাখা হয়েছে সুন্দর একটি কম্বল দিয়ে। তার উপরেও আপনারাও যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শক্রমে অবশ্যই চিকিৎসা করবেন, অন্যথায় কিন্তু ব্যর্থ হবেন। বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। এক্ষেত্রে আপনারা অবহেলা করবেন না। এলাকার কোনো পশু চিকিৎসকের শরণাপন্ন না হয়ে সরাসরি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনারা স্যারদের পরামর্শক্রমে অবশ্যই চিকিৎসা নেবেন। এর কিন্তু চলাফেরা অনেকটাই স্বাভাবিক, দাঁড়াতে পারে, কিন্তু তার ব্রেন মগজে এখনও ওইরকম একটা মানে যে সেন্সের বিষয়, দুধ টেনে খেতে হয় এরকম কোনো বিষয়ের মাথায় নাই, আসে নাই। এজন্য কিন্তু মায়ের বুকের দুধ টেনে খেতে পারছে না। মানে ওর খাওয়ার মতো কোনো জ্ঞান বুদ্ধি এখনও হয় নাই। পূর্ণাঙ্গভাবে যদি এর মানে বাচ্চা দেওয়ার সময় হতো, সে বাছুরগুলো আসলেও দুধ টেনে খেতে পারে, কিন্তু এই বাছুরটির সে জ্ঞান বুদ্ধি হয় নাই যে দুধ টেনে খাবে। তো যাই হোক, আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখে এই দোয়াই করি। ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য বন্ধুরা অবশ্যই নিয়মিত টিকা বীজ ব্যবহার করবেন এবং কৃমিনাশক ওষুধ ব্যবহার করবেন। অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসা প্রদান করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।